শুনতে কিছুটা অদ্ভুত মনে হলেও চীনে গোস্ট ম্যারেজ বা ভূতের বিয়ে নামক এক প্রথা প্রচলিত আছে। চীনারা বিশ্বাস করেন কোনো ব্যক্তি মারা গেলে তার আত্মা পরবর্তী জীবনেও জীবনযাপন করতে থাকে। এই সময়কে তারা বর্তমান জগতের প্রতিফলন হিসেবে দেখেন, যেখানে অর্থ, বাসস্থান, এমনকি বিবাহ বিদ্যমান। আর এই প্রথাটি ভূতের বিয়ে হিসেবে পরিচিত। প্রায় তিন বছর ধরে উত্তর চীন, শানসি, শানডং ও হেবেই প্রদেশের বিভিন্ন এলাকায় ভূতের বিয়ে পালিত হয়ে আসছে। এই রীতিতে জীবিত একজনের সঙ্গে মৃতকে বিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, দুজন মৃত ব্যক্তির মধ্যেও বিয়ের রীতি রয়েছে সেখানে। মানুষ যদি তাদের ইচ্ছা পূরণ না করে মারা যায়, তারা শান্তিতে বিশ্রাম পাবে না এবং জীবিতদের তাড়না দিতে ফিরে আসবে। অর্থাৎ মৃতদের মধ্যে কেউ যদি অবিবাহিত থাকে, তবে তার আত্মা শান্তি পাবে না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
চীনে সাধারণত দুই ধরনের ভূতের বিয়ে দেখা যায়। এর মধ্যে প্রথমটি হলো যে দম্পতিরা বাগদানের আগে কিংবা বাগদানের পরবর্তী সময় মারা যান, তাদের বাবা মা বা পরিবারের স্বজনরা তাদের জন্য একটি বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেন, এমনকি তাদের একসঙ্গে কবরও দেওয়া হয়। আর অন্যটি এমন মৃত ব্যক্তিদের জন্য যারা জীবিত অবস্থায় কখনোই বিবাহ বন্ধনে আবদ্ধ হননি এবং একে অপরকে চেনেনও না, কিন্তু মৃত্যুর ম্যাচমেকার বা ঘটকের মাধ্যমে মৃত্যুর পর বিয়ে দেওয়া হয় তাদের। মূলত পিতামাতারা তাদের মৃত সন্তানদের জন্য একজন উপযুক্ত সঙ্গী খোঁজেন। এক্ষেত্রে পারিবারিক পটভূমি, পেশা ও বয়স বিবেচনা করা হয়। তারপর একটি বিবাহ অনুষ্ঠিত হয় এবং মৃতদেহগুলোকে উত্তোলন করা হয় এবং একটি নতুন কবরে একসঙ্গে সমাহিত করা হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে একটি ভূত বিবাহের একজন সঙ্গী জীবিত থাকেন, তিনি ভূত বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এক্ষেত্রে মৃত ব্যক্তির প্রতিনিধিত্ব করে তার ছবি ও পোশাক। অনুষ্ঠানটি ঐতিহ্যবাহী বিয়ের রীতিনীতি অনুসরণ করে হয়ে থাকে। দ্বিতীয় অনুষ্ঠিত বিয়েতে মোটামুটি রমরমা ব্যবসা চলে, কেননা যারা মৃত বর বা কনের সন্ধান করে দেন তারা পারিশ্রমিক হিসেবে দেড় লাখ ইউয়ান উপার্জন করেন।